হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা গরি বেগ্গুন ভালা আছন। আঁই অইলদে চিটাগাঙ্গা মেফুয়া। আঁই আজিয়াত্তুন ঠিক গইজ্জি দে আঞ্চলিক ভাষায় ভিডিও আপলোড গইজ্জুম। ইয়ানর ফিছদি অবশ্য এক্কান হারন আছে, অনরাল্লই শেয়ার গরি। আঁই কিছুদিন আগে এন্ডে মার্কেটত বের অইলাম কিছু কেনাকাটা গরিবার লাই। মার্কেটত যনর ফর দেহিলাম দে, একজন মা তার বাইচ্চা অক্কল লইয়েরে কিছু কেনাকাটা গইত্তো আইস্যে। আইনর ফর বাইচ্চা অক্কল খেলাধুলা গরে, ছোড ছোড বাইচ্চা দুষ্টামি তো অবশ্যই গরিবো। তো এন্ডে উগ্গো বাইচ্চা মানে চাটগাঁইয়া ভাষা হতা হর খেলতে খেলতে। এহন মায়ে দে ইয়ান লইয়েরে বউত শরমত ফরি যারগই বেগ্গুনর সামনে। ছোড বাইচ্চা ন হইবো কি, আঁরা চট্টগ্রামর মানুষ, চাটগাঁইয়া ভাষা হতা হইলে সমস্যা কি? ইয়ান দেহি দি মায়ে আড়ালে নিয়েরে বাইচ্চারে একটু শাসন গরের। আঁই বুঝি ন ফাইল্লাম দে হতা হইতে শরম কিয়র। আঁরা চাটগাঁইয়া মানুষ, চাটগাঁইয়া ওপেনলি হতা হইয়ুম, বেগ্গুনর লাই স্বাচ্ছন্দ্য বোধ গরি। এন্ডে আবার শরম কিয়র? আঁই এই জিনিসকান অনেক মা অক্কলর মধ্যে খেয়াল গইল্লাম। হনো মিক্কে বেড়াইতো যাইলে, শপিং গইত্তো যাইলে, চাটগাঁইয়া ভাষা হতা হইলে মানে মা বাপ অক্কল বউত শর্মিন্দা ফিল গরে। ইয়ান আঁই আইজো বুঝি ন ফাইল্লাম। অনরাল্লই হতা হইতে হইতে আঁর রান্নাও প্রায় অই যারগই। আজিয়ে দেশি ছোড আলু দিয়েরে কৈ মাছ রান্না গরি, ডিমআলা কৈ মাছ। এই বৃষ্টির দিনে কিন্তু ফইরর কৈ মাছর স্বাদই আলাদা। এই কৈ মাছ যিন রান্না গরি বেগ্গুনত কিন্তু ডিম অইয়ে। এন্ডে ফিয়াজ হাডি লই চারগো। ইন হালকা ব্রাউন কালার গরিয়েরে, ভালা গরি হসাই লইয়েরে এন্ডে অনর পরিমাণ মতো মরিচ, হলুদ গুঁড়া, লবণ দিয়েরে, একটু সামান্য চিনি দিয়েরে হসাই লই, হসানোর পর এন্ডে দেশি ছোড আলু ডিমগিন দি ফেলাই, দিয়েরে একটু হসানোর পরে এন্ডে কৈ মাছ বেগ্গুন দিয়েরে, টমেটো দিয়েরে, ঢাকা দিয়া দি কিছুক্ষণ রান্না গরানোর পর অনরারে উল্টাইয়েরে দেহাইর। সন, আঁই এভাবে রান্না গইজ্জি, একদম বইডা বইডা গরিয়েরে। আঁরা এভাবে হাইতে খুব পছন্দ গরি। অনরা একবার ট্রাই গরি চাইবেন। আসসালামু আলাইকুম।